উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, আচ্ছা উপদেষ্টা বলেছি, মহোদয় বলিনি, খেয়াল করেছেন? আমরা এই বাংলাদেশে আর উপদেষ্টাদেরকে মহোদয় বলতে চাই না, এবং আমি বিশ্বাস করি আমাদের উপদেষ্টা মহোদয়রা মহোদয় শুনতে চাইবেন না। শুধু এই উপদেষ্টা না, প্রধান উপদেষ্টা, ভবিষ্যতের প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা কেউ মহোদয় নয়। আমেরিকাতে মিস্টার প্রেসিডেন্ট বলে যে কোনো মানুষ কথা বলতে পারে, আমরা সেরকম একটা বাংলাদেশ চাই। যাই হোক, হ্যাঁ ভাই বলেছেন, এক্স্যাক্টলি, আমিও ভাই বলি তাকে, কিন্তু এখানে তো আমাদের উপদেষ্টা যে কথাটা বলেছেন, উনি আসলে শুনতে এসেছেন, ওনার প্রসঙ্গে এই কারণেই আসলো। আমিও শুনতে এসেছি এবং একটু লোভ হয়েছে যে মানুষগুলোর সাথে একটু বসা তো গেল, এটা নিশ্চয়ই আমার ভাল লাগবে। যাই হোক, যে কয়েকটা কথা একটু বলা দরকার। নজরুল, মানে আমরা খেয়াল করব কয়েক বছরে, আমি এখানে ওঠার আগে ডক্টর নাশিদ কামাল এখানে আছেন, ওনার সাথে কথা হচ্ছিল, উনি খুব রাইটলি একটা জিনিস আইডেন্টিফাই করেছেন, গত পনেরো বছরে নজরুলকে সরিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, নজরুলকে আদার করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, এবং এটা একেবারেই সারপ্রাইজিং না, একেবারেই সারপ্রাইজিং না। আপনি তাদেরকে আদার করবেন যারা আসলে আপনার শাসনের কোনো না কোনো পক্ষে, কোনো না কোনো ধরনে আপনার বাধা তৈরি করে। নজরুল থাকা মানেই হচ্ছে প্রতিবাদের কথা। মানে আমরা খুব ছোটবেলায় একটা সিনেমা খুব দেখতাম, আপনাদের মানে ওইটা কেন আমরা বিটিভির সময় বড় হয়েছি তো, মানে কিছুদিন পর পরই সিনেমাটা দেখাতো, জীবন থেকে নেওয়া। তো ওই সিনেমাটা তো আমাদের খুব বেশি, সত্যি কথা হচ্ছে মানে আমরা বুঝতাম না, এটা সিম্বলিক একটা ফিল্ম ছিল, এটা নিষিদ্ধ করা হয়েছিল, এটার মধ্যে দুই পাকিস্তান বোঝানো হচ্ছে, বুঝতাম না, ফান ছিল, তারপরে স্টোরি ছিল, এভাবেই দেখতাম। মানে ওখানেই কারার ওই লৌহ কপাট গানটা আছে, জেলের মধ্যে তারা গাইছেন। ধরুন এরকম একটা কারার ওই লৌহ কপাট গান বাজছে ক্রমাগত একটা সোসাইটিতে বিভিন্ন জায়গায়, যেই তরুণরা ওই গান গাছ শুনছে, যে তরুণরা ওই গান ক্রমাগত শুনে বড় হচ্ছে, চারদিকে বাজছে, সেই তরুণ শেখ হাসিনার কারাগার, কারার ওই লৌহ কপাট ভেঙে দেওয়ার তাড়না তার বোধ হবেই। সুতরাং নজরুল হচ্ছে স্বৈরাচারের সাথে ইনভার্সলি প্রপোর্শনাল, যত বেশি স্বৈরাচার তত কম নজরুল। সো এই সরকার যত বেশি স্বৈরাচারী হয়ে উঠেছিল, নজরুল তত কম মানা হয়েছে। কিন্তু যেটা হয়, ইম্পোজ করা যায় না। এই কথাটাও আমরা বলছিলাম যে নজরুলকে সরিয়ে রাখার চেষ্টা হলো, পারা গেল কি, বরং প্রত্যেকে এক একজন নজরুল হয়ে গেল। শিবলি ভাই খুব চমৎকারভাবে প্রেজেন্ট করেছেন এবং বলেছেন প্রত্যেকে এক একজন নজরুল হয়েছেন। এই যে আমি মাহমুদুর রহমান ভাই আছেন এখানে, উনিও কি নজরুল হয়ে ওঠেননি? ওনার সেই রক্তাক্ত ছবি আমাদের মনে নাই? মনে আছে নিশ্চয়ই। উনি টর্চার্ড হয়েছেন, আবার দাঁড়িয়েছেন, ওইভাবে কথা বলছেন, লড়াই করেছেন এবং এই লড়াইয়ে অন্যদেরকে অনুপ্রাণিত করেছেন। সুতরাং নজরুল কোনো না কোনো ফর্মে ফিরে আসে, বিভিন্ন ফর্মে ফিরে আসে। ওই যে শিবলি ভাই যে উক্তি ব্যবহার করলেন, একটাই মরে বাকিটি যায় না। সাইদ কি নজরুল না? হাত তুলে দাঁড়িয়ে আছে, গুলি করা হচ্ছে, পড়ে গেল, আবার পড়ে গিয়ে ওপারে যাওয়ার পর সে আবার ওঠার চেষ্টা করছে। সো আমরা এভাবেই এক একজন নজরুল হয়ে উঠেছি এবং বলা বাহুল্য আমাদের ভেতরে এটা আছে। আমরা অন্তত বেড়ে উঠেছি, আমরা খুব সামান্য কিছুই হয়তো করেছি, কিন্তু তারপরও কেউ কেউ বলেন যে ভয় পাননি। কোনো একটা জায়গায় নজরুল আসলে সাহস জুগিয়ে গেছে, সাহস জুগিয়ে যায়।
খুব বেশি কিছু আর বলবো না। আমরা একটা নতুন বাংলাদেশে এসেছি, কি করা দরকার, এবং যেহেতু এটা নজরুলকে নিয়ে, শিবলি ভাইয়ের কাছে আমার একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাপিল আছে, সেটা হচ্ছে এই নজরুল ইনস্টিটিউটের প্রধান হিসাবে নজরুলকে আমাদের সামনে আনা। আমি কোনো রকম কোনো ইম্পোজ করার বিরুদ্ধে, আমরা এমন না যে নজরুল দূরে ছিল এবার আমি ধরে তোমাকে নজরুল খাইয়ে দেব, না, এটাও করা যাবে না। আমরা নজরুলকে সামনে নিয়ে আসবো মানুষের কাছে, এবং নজরুল এত বেশি অ্যাপিলিং, এত বেশি অ্যাডিকটিভ, আমার মনে হয় এর বেশি কিছু লাগবে না, মানুষ এটা নিয়ে নেবে। কিন্তু আমাদের ওই চেষ্টাটা করা দরকার। সুতরাং আগে নজরুলকে অচ্ছুত করে রাখা হয়েছে বলে এবার নজরুল দিয়ে অযাচিতভাবে অহেতুকভাবে ওভারওয়েলম করে ফেলবো তা না, কিন্তু নজরুলকে ফিরিয়ে আনতে হবে, নজরুলকে বিভিন্ন ফর্মে আমাদের তরুণদের সামনে আনতে হবে। কারণ যুগে যুগে নজরুল যদি সমাজে থাকে, নজরুল যদি সমাজে থাকে তাহলে যে কোনো অথরিটারিয়ানিজম, নজরুল মানে সংগ্রাম, ইনক্লুসিভনেস, অসাম্প্রদায়িকতা, সব কিছু ইনফ্যাক্ট তার মধ্যে আছে, সব কিছু, কোনো কিছুকে আদার না করে দেয়া, সব কিছু তার মধ্যে আছে। সুতরাং একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা তৈরির জন্য নজরুল অসাধারণ সাংস্কৃতিক রোল প্লে করতে পারে। এবং আমরা একটা কথা রিসেন্টলি খুব বলছি, এবং আগের সরকারের সময় যেটা ছিল, কেউ কেউ সরকারকে ফ্যাসিবাদী বলেন, আমি আসলে সরকারকে ফ্যাসিবাদী বলি না। আমি যতবার ফ্যাসিবাদী শব্দটা শুনি I do protest that. চোদ্দ থেকে আঠারো পর্যন্ত awami league সরকারকে ফ্যাসিবাদী বলা যেতেও পারে।
স্বাধীনতা আক্রান্ত, আমার সংস্কৃতি আক্রান্ত, আমার ভেতরে গিজ গিজ করতেছে ইন্ডিয়ান পোকামাকড়, আমার ভেতরে গিজ গিজ করতেছে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর ভেতরে পোকামাকড়ের চেয়ে তো ঘৃণ্য প্রাণীরা বাস করে, যেগুলো হলো সরাসরি আওয়ামী দুষ্কর্মের দোসর ছিল। এই পাপিষ্ঠগুলো তো আছে, তা আমাকে তো সারাক্ষণ সতর্ক থাকতে হয়। নজরুলকে বাদ দিলে তো আমি সতর্কতা হারিয়ে ফেলবো, আমার সীমান্ত অরক্ষিত হয়ে যাবে, আমার স্বাধীনতা অরক্ষিত হয়ে যাবে। তো নজরুলের মধ্যে এত কিছু আসলো কোত্থেকে? এটা নিয়ে পেছনে টান দিতে হবে যে তিনি যে আমাদের বিপ্লবের কণ্ঠস্বর হয়ে উঠলেন কেন? এর প্রধান কারণ হলো যে নজরুলের আত্মার মধ্যে মিশেছিল সতেরোশো সাতান্ন সালের পলাশির গোংরানি, পলাশির ব্যথা, এইটা তিনি চোখে দেখে বড় হয়েছেন। নজরুলের আত্মার মধ্যে মিশেছিল ফকির এবং সন্ন্যাসী বিদ্রোহের আগুন। নজরুলের সঙ্গে মিশে গেছিল, তার অস্তিত্বের সঙ্গে মিশে গেছিল আঠারোশো সাতান্ন সালের মহাবিস্ফোরণ, সেই সিপাহী বিদ্রোহ, ইংরেজদের বিরুদ্ধে কার্ল মার্কস যেটাকে বলেছেন যে ভারতবর্ষের প্রথম সর্বাত্মক স্বাধীনতার সংগ্রাম। এই পলাশির পরে এই যে ট্র্যাজেডিগুলো, এই যে উত্তাপ নিয়ে তিনি জন্ম নিলেন, এরপরে কি ঘটেছিল? বাংলাদেশের বুদ্ধিজীবী সম্প্রদায় দুভাগে ভাগ হয়ে গেছিলেন। একটা গেছিল সহযোগিতার পথে, আমাদের এলিট সোসাইটি, এলিটদের একটা বিরাট অংশ চলে গেছিল সহযোগিতার পথে, যেটাকে আজকের ভাষায় বলা যায় রাজাকারের পথ, আলবদরের পথ বা দালালির, ওটা সাথে ভালো শব্দ হলো দালালির পথ। দালালের পথে গেছেন। আর একটা পথ গেছিল মোকাবেলার পথে, মুক্তিযুদ্ধের পথে। এই মুক্তিযুদ্ধের পথে যারা যেতে গিয়ে নিঃস্ব হতে হতে চুরুলিয়ে দিয়ে এসে ঠেকলেন, সেই মুক্তিযুদ্ধের পথের শ্রেষ্ঠতম নায়কের নাম কাজী নজরুল ইসলাম। ওদিকের শ্রেষ্ঠ শব্দের কথা আমি আর বললাম না, থাক, কিছু কিছু কথা বাদ দেওয়াই ভালো। তো নজরুলের এইরকম অবস্থায় আঠারোশো সাতান্ন সালের পরে আপনারা জানেন যে ঢাকা শহরের বাহাদুর শাহ পার্ক, এই বাহাদুর শাহ পার্কের নাম ছিল আন্টাঘর ময়দান। শত শত স্বাধীনতা পিপাসু মুক্তি সংগ্রামী সিপাহীদেরকে এখানে গাছে গাছে লটকে লটকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং মাসের পর মাস তাদের লাশগুলো নামতে দেওয়া হয়নি। বর্বরতার চূড়ান্ত করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ। এই আন্টাঘরকে পরবর্তীকালে উনিশশো সাতান্ন সালে বাহাদুর শাহ পার্ক করা হয়। এখনো আমাদের অনেক ভাই ব্রাদার ওটা ভিক্টোরিয়া পার্ক হয়, মানে ছোট লোক তো, বাহাদুর শাহ পার্ক বলতে ইজ্জতে লাগে। তো যাই হোক, তো নজরুল এরকম একটা ব্যথা দীর্ণ সমাজে জন্মগ্রহণ করলেন, একটা গিফট অফ গড। এটাকে আপনার ইয়ে বলছে স্যামুয়েল ব্যাকেট বলছে ওয়েটিং ফর গডো, যে জাতি একটা গডোর জন্য ওয়েট করতেছিল। কি কারণে? একটা জাতি ধুলায় মিশে গেছে, পরাজিত, পরাভূত, নিগৃহীত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, একদম নিঃস্ব, রিক্ত, অত্যাচারিত, উৎপীড়িত একটা জাতি, যেটা আপনার ডাব্লিউ ডাব্লিউ হান্টার বলেছেন যে একশো বছর আগে ভারতবর্ষের কোনো মুসলমান গরিব ছিল, এটা চিন্তাও করা যায় না। আর একশো বছর পরে আমরা এমন করেছি ভারতবর্ষের কোনো মুসলমান শিক্ষিত আছে এবং সম্পদশালী, এটা এখন কল্পনাও করা যায় না। এই অবস্থায় একটা ধুলি ধূসরিত জাতির সামনে আলোক বর্তিকার মতো, দিক নির্দেশক বাতিঘরের মতো নজরুলের আবির্ভাব। তো নজরুলের আবির্ভাব আর অন্যদের আবির্ভাবের মধ্যে প্রেক্ষাপটে পার্থক্য আছে। নজরুল গণমানুষের সঙ্গে সম্পৃক্ত, জাতির রক্ত চলাচল প্রক্রিয়ার তিনি নায়ক। তো সেইখানে কি হয়েছিল, তিনি কতগুলো কাজ করতে হয়েছিল। একটা জাতি আশাহীন, ভাষাহীন, দিশাহীন, লক্ষ্যহীন, মিশনলেস, ভিশনলেস, টার্গেটলেস হয়ে গেছে, ক্যাপ্টেনলেস। একটা সমাজ ক্যাপ্টেন ছাড়া জাহাজ চলে? চলে না। সমাজের এলিট শ্রেণীদের বিরাট অংশ দালালিতে ব্যস্ত। আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহে সারা ভারত, তখন এই ভারতের একটা শহরের নাম কলকাতা, এইখানকার বুদ্ধিজীবীরা সবগুলো ব্রিটিশের দালালি করেছে, ন্যাংটা হয়ে উন্মত্ত দালালি করেছে। নজরুল তো সেটা দেখেছিলেন। এই দালালদের শহরে থেকেও নজরুল নিজেকে কিভাবে এত পবিত্র রাখতে পেরেছিলেন, বিস্ময়কর ব্যাপার। এখানে নজরুলের অমলিন চেতনার জগৎ ছিল তাকে রক্ষা করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে নজরুলকে অনেকগুলো কাজ করতে হয়েছিল।